কুকুরটা পায়ে ব্যথা হয়েছে রে। আপু আপনি প্লে স্টেশন নাকি ভাই এটা? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, ঢাকাইয়া বাইকার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজ ডিসেম্বর মাসের 18 তারিখ, রোজ বৃহস্পতিবার। ঘড়িতে সময় এখন 12টা বেজে 30 মিনিট। আমার ভিডিওটি শুরু হচ্ছে পুরান ঢাকার আরমানিটোলার সামনে থেকে। উবার একটা রিকোয়েস্ট পেয়েছি, যাত্রীর লোকেশনে চলে আসছে, কিন্তু যাত্রীকে তো দেখতেছি না।
রাস্তা আছে না ইনসান বারাকা হসপিটাল ওইখানে।
হ্যাঁ আচ্ছা চলে, বিসমিল্লাহ। ও গাড়িটা তো সুন্দরী, গাড়িটা মনে হয় টাটা ন্যানো গাড়ি, ছোট মোটো। দেখি কত আসছে। আবু বকর ভাই 130 টাকা এসে, 7 পয়সা কম। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ঘড়িতে বাজে 12টা 57। একটা রিকোয়েস্ট পাইলাম পাঠাবে, ছোট একটা রিকোয়েস্ট। এই ইস্কাটন রোড থেকে যাত্রী যাবে হলো ফার্ম গেট। চলেন যাত্রীকে পিক করি। স্কিলস দেখছেন, স্কিলস পড়া। আপু আপনি, আপু কি যাবেন এই যে ফার্ম গেট? ওকে, এখান দিয়ে বেরোবো, বসেন। হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ।
2,000 years later.
83 আসছে। ওকে, thank you আপু, আসসালামু আলাইকুম। মাফ করো আবার এই বাকি আছে নাকি? ফিওনা আপু না? আপু যাবেন তো এই যে তেজগাঁও শিল্প এলাকা? চলেন, বিসমিল্লাহ।
3 hours later.
আপু 111 টাকা আসছে। ওকে আপু, thank you. 111 টাকাই দিল কাটায় কাটায়। তো উবার একটা রিকোয়েস্ট পাইছি, যাত্রীরা পিক করতে হয় পড়ছি। যাত্রী কই যাবো দেখি নেই, খালি ভাড়া দেখছি 105 টাকা আইছে। অলমোস্ট 6 কিলোমিটার পথে। কি করুম, লইয়া নিলাম। যাত্রী তো দেখতেছি না। কোথায় ভাইয়া? আপনার এই তো খুঁজতেছি। ভাইয়া যাবেন কোথায়? আমি তো খেয়ালই করিনি। কলাবাগান মোড়ে চলেন, বিসমিল্লাহ। হ্যাঁ বসেন।
6 months later.
2টা 20 বেজে গেল বাবা। কোথায় ভাইয়া? 104 টাকা আসছে, 50।
ওকে, thank you ভাইয়া। তো আরো একটা রিকোয়েস্ট পাইছি উবারেই, যাত্রী যাবে শহীদ আবরার ফাহাদ এভিনিউ। এটা কোন জায়গায় আমার খেয়াল আসতেছে না, গুলিস্তানের আশপাশ দিয়ে কোন একটা জায়গার নাম রাখছে এটা। চলেন আগে যাত্রী পিক করি। মারুফা আপু, ভাইয়া যাবেন না আপু যাবে? বিসমিল্লাহ। মানুষের জীবনটা কত নগণ্য। হ্যাঁ রে। মারুফা আপু 110 টাকা আসছে, ও না 109 টাকা। Okay thank you.
The next day.
কত আসছে দেখি? নাহিদ ভাই 95 টাকা আসছে। ওকে thank you ভাইয়া। সালমান ভাই এদিকে এরকম জ্যাম কে?
বলেন না।
কিসের? ও কোন ইউনিভার্সিটি এটা?
খুলনা,
চলেন।
খুলনা সিটি এখানে বসছে, ঢাকা সেন্টারে।
আচ্ছা বুঝতে পারছি, চলেন বিসমিল্লাহ।
1 hour later.
ভাইয়ার তো পাঠাই নিছিলাম না, ভাইয়া 79 আসছে, আপনার 79 টাকায় ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট পাইছেন।
আপনারা তো পরে এটা পেয়ে যান।
হ্যাঁ, আপনি কি পাঠার কাজ করেন নাকি?
না না, ওটা আমার নতুন অ্যাকাউন্ট, এই জন্য।
ও নর্মালি 50% ডিসকাউন্ট থাকে যারা পাঠার কাজ করে তাদের।
না, নতুন অ্যাকাউন্ট তো এই জন্য আমার ভাইয়ের নামে ওটা।
আচ্ছা
আমি যেটা রেগুলার ইউজ করি ওটা তার অনেক বেশি হয়েছে। এই জন্য, ঠিক আছে।
যাক, ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ। তো ঘড়িতে বাজতেছে এখন 4:24। কুকুরটা পায়ে ব্যথা হয়েছে রে। তোমার একটা রিকোয়েস্ট পাইছি, পিক করতে চলে আসছি এই সবুজ বন নূর টাওয়ারের সামনে, অপেক্ষা করতেছি যাত্রীর। ভাইয়া কি যাবেন নিচে? নাম কি বলে? নিকেতন। চলেন বিসমিল্লাহ। জি
সোজা গিয়ে হাতের বামে একদম লাস্টে যে বাম দিয়ে রাস্তাটা ঢুকছে, ওইটা দিয়ে যেয়ে হাতের ডাইনে গিয়ে ঘুরে
জি, মানে ব্র্যাকের সামনে, ব্র্যাকের সামনে।
যে শান্তা টাওয়ারটা আছে, হ্যাঁ, ব্র্যাকের ওই সাইড, ওইখানেই বাইকের।
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে। ভাইয়া 115 টাকা আসছে। ওকে thank you ভাইয়া, সরি। হাত দেখছেন কালা হয়ে গেছে কালি দিয়া, কারণ হলো বাইকের চেনটা পড়ে গেছিল, কিচ্ছু করার নাই। 4:45 বাজে, আরো একটা রিকোয়েস্ট পাইছি পাঠাবে, কিন্তু চেনটা পড়ে গেছিল একটু আগে, তাই ভাবতেছি আগে কি যাত্রী নিমু নাকি আগে গাড়িটা ঠিক করবো, বুঝতেছি না। আর চলেন যাত্রীটা আগে লই। প্লে স্টেশন নাকি ভাই এটা?
আমি হ্যাঁ।
PS5?
হ্যাঁ হ্যাঁ, আমি এটা হাতেই নিয়ে নিতেছি, আপনি জাস্ট ওইটা একটু কিছু না, এটা সিডি।
হ্যাঁ হ্যাঁ অসুবিধা নেই। এটা কি আপনার সেট আপ করা আছে বাসায়?
না না, এটা আমি নিলাম একদম।
ও কিনলেন?
হ্যাঁ, এটা
দেখি অনলাইনে কথা হয়েছে ওনার সাথে। যাক ভালোই তো।
অনলাইনে হ্যাঁ, আপনি খেলেন নাকি?
হ্যাঁ না না এমনি হ্যাঁ লাগবে তো।
এটা কি লাগে না?
ও ভাই আপনি উল্টা লাগিয়েছেন এই জন্য লাগছে না।
ও আচ্ছা, সরি, কিভাবে ওইটা?
এই এখন সোজা, এখন দেন।
ঠিক আছে,
না, এখন আর ছুটবে না। আমি জানি আপনি সামনে আসেন, এখন আর ছুটবে না। ওকে
2,000 years later.
ভাইয়া 103 টাকা 58 পয়সা আসছে। গ্যারেজটা তো বড়ই, বিল্ডিংটাও বড়ই আছে। ও কড়া গাড়ি তো, মডিফাইড। জি ওকে ভাইয়া, thank you.
ঠিক আছে, thank you.
আল্লাহ, আর একটা রিকোয়েস্ট পেয়েছি ভাইয়া। ভাইয়া ভুলে গেলে তো আবার আপনার সাথে কন্ট্যাক্ট করতে হইতো।
হ্যাঁ হ্যাঁ, thank you ভাই।
ঘড়িতে বাজে 5টা 9, সবজি বাগান মসজিদের সামনে আছি। আরো একটা রিকোয়েস্ট পাইছি উবারে, যাত্রী আছে ডিবি কার্যালয়ের সামনে, যাবে লালবাগ কেল্লার সামনে। চলেন পিক করি। জি জি ভাইয়া পুরো রোডে একলা দাঁড়ায় আছেন?
আমার বাসা এটা।
ও আচ্ছা আচ্ছা। এখানে তো মনে হয় রিক্সা রিক্সা পাওয়া যায় না, বাইকই একমাত্র ভরসা।
রিক্সা নিতে হলে একবার শাহবাগ বসে নিতে হবে।
না তবে মোটামুটি বাংলাদেশের সবচেয়ে সেফ জায়গায় আছেন আপাতত।
আবার এটা আনছে
হ্যাঁ আবার আনছে টার্গেট এরিয়াও, আবার সিকিউরিটি দিকে সেফ। হ্যাঁ ভাই যাবেন কি লালবাগ কেল্লা? চলেন বিসমিল্লাহ।
তো করেন নাকি ইউটিউবে?
না ইউটিউব ইউটিউব করি না। করুন নাকি ইউটিউবে?
খুলতে
করুন নাকি ইউটিউবে?
কোয়েন
ঠিক আছে যান, আপনি যখন কইছেন করুন।
সাইড ইনকাম, কারণ গাড়ি তো চালাইবেন দিন ভরে।
ঠিক আছে ভাইয়া, দোয়া রেখেন, ভালো লাগলো আপনার লগে অনেক কথা কয়া। এই হাতে কালি, এই হাতে করেন না না খেলা আপনার কালি।
সমস্যা নাই, খালি থাকলে কি দুই এলাম আর থাকেন ভাই, দেখা হবে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো ঘড়িতে বাজতেছে এখন 5:40। একটা রিকোয়েস্ট আসছে আমার উপরে, বুয়েটের সামনে থেকে, সম্ভবত এক আপু যাবে সিদ্ধেশ্বরী। চলেন পিক করি। আর চেনটাও এই ফাঁকে টাইট দেওয়া নিছি, সম্ভবত ওই আপুকে আমি দেখতে পাইছি, কালো ড্রেস পরে দাঁড়ায় আছে, ওটাই মনে হয়। জাহারা আপু, জাহারা আপু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাহারা আপু না, জাহারা আপু না, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ছেড়ে দেন আপু, আমি লাগিয়ে দিচ্ছি। চলেন বিসমিল্লাহ। আবারও আন্দোলন হইতাছে।
প্রশ্রয় দিচ্ছে, পালন করছে, তাদেরকে কোনো ধরনের শক্ত মেসেজ দিতে পারেনি। আমরা দেখতে পাচ্ছি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় এখন পর্যন্ত বাংলাদেশের হয়ে উঠতে পারে নাই, যারা এখন পর্যন্ত ভারতের দাবিদারি করে যাচ্ছে।
চেষ্টা কি যে হইতাছে। কি আপু? আচ্ছা দেখতেছি ভাইয়া, 148 টাকা আসছে, 148, 13 টাকা ডিসকাউন্ট পেয়েছেন। ভাইয়া কি যাবেন ফুলবাড়িয়া বাস কাউন্টার? হ্যাঁ চলেন যাবো। বিসমিল্লাহ। জ্যামের কারণে মনে হয় ভাড়া প্রচুর বেশি দেখাইছে আপনারও। হ্যাঁ নর্মালি এটা ভাড়া আসে 220 টাকা, 30 টাকা, কিন্তু পথে প্রচুর জ্যাম, যে কারণে মনে হয় 270 টাকা ভাড়া দেখাইছে আমার। বৃহস্পতিবার অনুযায়ী মোটামুটি টাইম লাগছে, কি লাগছে 45 মিনিট টাইম লাগছে, 269 টাকা আসছে। ওকে আল্লাহ,
সিস্টেম করে ফেলছে।
কোনটায় না, যারা অ্যাপসে চালায় ওদের সিস্টেমই, যারা অ্যাপসে চালায় ওদের তো এই সিস্টেমই। মানে আমরা কোনটাকে লই না আর কি, কোনটাকে লই না বললে ভুল, কম অ্যাভয়েড করি কন্ট্যাক্ট। কোনটাকে লইলে ঝামেলা, একে তো যাত্রী নামবো কোন জায়গায় ঠিক মতো কইতে পারে না, ডেস্টিনেশন ঝামেলা হয় পরবর্তীতে। আর দ্বিতীয়ত আরেক ঝামেলা হলো ভাড়া ঠিকাঠিকি কইরা মূলামূলি কইরা লইতে হয়। আর অ্যাপসে লইলে কোনো অসুবিধা নেই, অ্যাপসই ভাড়া কইরা দিব, অ্যাপসই ডেস্টিনেশন দেখাইয়া দিব, 19-20 হওয়ার সম্ভাবনা অনেক কম। তো যাই হোক, 8টা বেজে গেছে, এখন বাসার দিকে চলে যেতেছি। আর শরীরটাও ভালো লাগতেছে না, 12টা বাজে বেরোইছিলাম, এখন বাজতেছে 8টা, মানে 8 ঘন্টা রাইড করলাম। আর ইনকাম করলাম হইলো যায় 1580 টাকা, আলহামদুলিল্লাহ, ওই 1600 টাকাই ধরতে পারেন। আলহামদুলিল্লাহ 1600 টাকার মতো ইনকাম হইলো। অনেকদিন পরে 1500 টাকা ক্রস করলাম। উবারে কামাইলাম অলমোস্ট 1300 টাকা, আর পাঠাওয়ে কামাইলাম মাত্র 300 টাকা। তাহলে বুঝতেই পারতেছেন পাঠাওয়ের অবস্থা কি। পাঠাও কোম্পানি মইরা যেতেছে গা দিনে দিনে, কিছুদিন পর 100% পাঠাও মইরা যাবো, এটা আমার ফিল হইতাছে। তো যাই হোক, আশা করি সামনের দিনগুলি আমাদের এবং আপনাদের ভালো যাক। তাহলে দেখা হবে ঢাকাইয়া বাইকার চ্যানেলের অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।